আমার এক বন্ধু পলিটিক্যাল কারণে একবার পরীক্ষা দিতে পারলো না ক্যাম্পাসে যাওয়ার উপায় নেই কারণ তার যে প্রতিপক্ষ দল আছে তারা তাকে মারবে তো আমরা সকলে খুব শুনে টেনশনে পড়ে গেলাম ভাবলাম যা হারে বেচারার এক বছর লস হলো তো সকলেই সন্ধ্যাবেলা তাকে গিয়ে একটু সান্ত্বনা দিলাম যে কি আর করবা এটা তো হয় পলিটিক্স করেছ এটা ওইটা তো আমার বন্ধুটা খুব মুচকি মুচকি হাসে তো আমি বললাম যে তুমি হাসছো কেন তো বললো দোস্ত শোনো এই বছরের অবস্থা এত খারাপ ছিল আমি ভাবছিলাম যে এইবার পরীক্ষা দিব না এই বছর ইয়ার গ্যাপ দিব না হলে হবে। তো এখন যেটা হলো যেহেতু ক্যাম্পাসে ঢুকতেই পারলাম না পরীক্ষা দিতেই পারলাম না ইজ্জতটা বাঁচলো ইজ্জতটা বাঁচলো কারণ যদি পরীক্ষা দিতে আমার রেজাল্ট বেশি খারাপ হতো তাহলে সকলে বলতো যে হারে ছাত্রটা খারাপ এখন বলতে পারি যে পলিটিক্যাল কারণে আমাকে পরীক্ষা দিতে দেওয়া হয় এই যে তোমরা আসছো সকলে মিলে একটা সহর্মিতা দেখাচ্ছ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বাইরে সবাই বলা বলি করছে যে এই ছেলেটাকে পরীক্ষা দিতে দেওয়া না দেওয়াটা ঠিক হলো না এটাই হচ্ছে গেম কাহিনীটা কেন আপনাদেরকে বললাম এই একই কাহিনীর মধ্যে পড়ে গেছে এখন বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এবং এটা নিয়ে খুব তোড়জোড় শুরু হয়েছে গত কয়েকদিন ধরে আপনারা যদি গত বিশেষ করে সপ্তাহ খানেক ডেভেলপমেন্ট লক্ষ্য করেন তাহলে খুব মজা পাবেন প্রথমে বলা হলো যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল এটা কিন্তু নির্বাচন কমিশন বললেন যে নিষিদ্ধ অবস্থায় নিষিদ্ধ না স্থগিত কার্যক্রম স্থগিত অবস্থায় তাদের মার্কাস স্থগিত থাকবে ভালো তাদের মার্কা স্থগিত থাকা ভালো যদি এটা মার্কাস স্থগিত না রেখে যদি আবার সাবেক ছাত্রলীগ নেতাদেরকে দিয়ে দেন মানে ন্যাশনাল নৌকা নৌকা পার্টি বানায় ফেলেন আর কি ওই যে এনসিপি আছে না ওই যে এপিসির ভিতরে যে দলটা ঢুকে থাকে আপনারা যদি ভুলে গিয়ে থাকেন আর কি তো তাদেরকে যদি আবার নৌকা দিয়ে দেয় কারণ ওদেরকে সাপলা দিবে না তো ওই টেনশন থেকে আওয়ামী লীগ কিন্তু খুব বড় গলায় নির্বাচন কমিশন বললেন যে না যারা যাদের কার্যক্রম স্থগিত তাদের মার্কাস স্থগিত খুব ভালো কথা তারপরে আজকে দেখলাম মানে এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন আমাদের প্রেস সচিব মহোদয় যিনি তার ডাস্টবিনের মুখ খুলে বললেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হবে যাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল হবে আমাদের আন্তর্জাতিক মানবাধিকার মানবতা বিরোধী মানবাধিকার মানবতা বিরোধী এখন তো কোনটা যে কি হয়ে গেছে ভাই যাই হোক সেই ট্রাইব্যুনালের মধ্যে যাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হবে তারাও নির্বাচনে অংশ নিতে পারবেন না এটাও ভালো কথা তারপরেও দেখেন বিরাট টেনশন আমাদের কিছু কিছু লোক যারা আমাদের বিভিন্ন দলের বাছুর যারা আছে তাদের মধ্যে এক ধরনের টেনশন হচ্ছে এবং তারা বলছে যে আপার ভোট জাপায় যাবে আপা বলতে এখানে শেখ হাসিনার কথা বলা হচ্ছে এবং জাপা মানে জাতীয় পার্টি আমরা সকলে জানি সুতরাং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিতে হবে আরো ভালো কথা হচ্ছে ভাই আওয়ামী লীগ তো নির্বাচনে যাওয়া নিয়ে কোনো আলাপই করে নাই আওয়ামী লীগ খুব সুস্পষ্ট একটা স্ট্যান্ড নিয়েছে আমি যেটা তাদের নেতাদের কথাবার্তা থেকে বুঝলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসে আদৌ নির্বাচন দিবে এটা আওয়ামী লীগ বিশ্বাস করে না যদি নির্বাচন দেয় সেটা রিগড হবে কারণ শুধু এটা এখানে না কালার রেভুলেশন যেসব দেশে হয়েছে বিশ্বের সবখানে এটা রিগড হয় পরবর্তী নির্বাচন এটা রিগড হবে এখানের মধ্যে অনেক ধরনের জালিয়াতি জোচ্চরি হবে এবং ডক্টর ইউনিসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না সুস্পষ্ট ক্লিয়ার মেসেজ তাদের তাহলে কেন তাদেরকে নির্বাচনে নিবেন কি নিবেন না এটা নিয়ে আপনাদের টেনশন আওয়ামী লীগ তো হচ্ছে ওই যে আমার সেই বন্ধুর মতো সে দেখেছে যে তার প্রিপারেশন ভালো না সে পরীক্ষা দিতে পারবে না কেন প্রিপারেশন ভালো না এখন পর্যন্ত প্রায় দেড়শো সাবেক এবং সাবেক বলতে গত সংসদ এবং গত দুই একটা সংসদের এমপি প্রায় একশো জনের উপরে জেলের কারাগারের মধ্যে আছেন মানে হচ্ছে একশো বিশটা আসন এখানেই শেষ এর বাইরে আরো অসংখ্য প্রসপেকটিভ ক্যান্ডিডেট সাবেক এমপি সাবেক মন্ত্রীরা দেশের বাইরে আছেন অসংখ্য অসংখ্য সুতরাং তিনশো আসনের কোথাও তাদের পরিচিত যে মুখগুলো পরিচিত যে ক্যান্ডিডেটগুলো তারা নাই তারা যদি না থাকে তাদের নির্বাচন করা তো আওয়ামী লীগের জন্য একটা কঠিন দ্বিতীয় হচ্ছে যে ধরলাম যে তারা নির্বাচন করলো তাদের যে একেবারে দলীয় নেতা কর্মী যে একেবারে ধরেন রাস্তা ধরে বাদাম বিক্রি করতো সেই লোকটাও যখন জয় বাংলা বলেছে তাকেও মেরে ফেলা হচ্ছে পেটানো হচ্ছে অথবা তাকে জেলে দিয়ে দেওয়া হচ্ছে আপনার অনেকেই দেখেছেন গত সপ্তাহের একটা ঘটনা একজন বাঘ প্রতিবন্ধী মানুষ যার চিন্তা ভাবনা ঠিক গোছানো কিনা না আমি জানি না সে জয় বাংলা বলেছিল তাকেও পুলিশ ধরে নিয়ে গিয়েছে এবং তাকেও পুলিশ ধরে নিয়ে গিয়ে অনেক দিন বেশ কিছু দিন জেলটার খাটিয়ে সম্প্রতি গতকালকে বা গত পরশুদিন দেখলাম তার জামিন হয়েছে এই যখন একটা অমানবিক পরিস্থিতি সেই পরিস্থিতিতে আওয়ামী লীগের তো না আছে প্রার্থী না থাকবে কর্মী মাঠের মধ্যে তারা ভোট গোছাবে কিভাবে সুতরাং তারা নির্বাচনে আসার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখাবে বলে আমার মনে হয় না বরং আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি না আসে তারা সুস্পষ্ট একটা মেসেজ দিতে পারবে যে আমাদেরকে আসতে দেওয়া হলো না যেহেতু এখন দেওয়া হচ্ছে না আমার কাছে মনে হয় কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যে যারা চিন্তা ভাবনা করছেন তারা জিনিসটা আসলে আওয়ামী লীগের জন্য সাপে বর করে দিচ্ছেন তারা যদি আওয়ামী লীগকে নির্বাচন আসতে নিয়ে যদি বিরাট এটা অস্বীকার করার নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বিরাট সংখ্যক লোকজন দুর্নীতিতে জড়িত ছিল এরা ব্যাংক লোটের সাথে জড়িত ছিল সামাজিক বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে তারা যাচ্ছিল সেইগুলোকে ফোকাস করে যদি আওয়ামী লীগকে নির্বাচনে আসার পরে ওইগুলা দিয়ে খেলা যেত এবং সেই বিষয়গুলোকে আরো বেশি করে প্রচারের মধ্যে এনে ভোটারদেরকে ডাইভার্ট করা যেত সেটা আওয়ামী লীগের জন্য বিরাট ক্ষতির কারণ হতো আওয়ামী লীগের নির্বাচনে একটা যদি বিজয় ভূমি হয় তাহলে এটা কি হবে ভূমি উথান পরাজয় হতো আর কি তো সেই ভূমি উথান পরাজয় থেকে আওয়ামী লীগকে বাঁচিয়ে দেওয়া হয়েছে কিন্তু মুশকিলটা হচ্ছে কি মাঝখানে কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আসার ব্যাপারে লোকজন মোটামুটি ছিল ইভেনে আপনি দেখবেন জামাত বিএনপি বাকিদেরকে কিন্তু কোনো নড়াচড়ার মধ্যে ছিল না এখন কেন এই প্রশ্নটা আসছে এখন কেন তারা সবাই বড় বলেছেন আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না এর কারণ হচ্ছে গত এক বছরের ঘটনার পরে লোকজনের উপলব্ধির জায়গাটা তৈরি হচ্ছে আগেই ভালো ছিলাম প্রিয় দর্শক আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা যদি এটা বিশ্বাস না করেন আপনি মানুষকে আপনার পরিচিত মানুষকে জিজ্ঞেস করবেন যে গত বছরের ঘটনা যেটা হচ্ছে ডক্টর এবং তার মব সরকারের যে এক ইউনুস কার্যক্রম চলছে এক একই সাথে তার সাথে যে বিভিন্ন রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে বিএনপির বিরুদ্ধে যে পরিমাণ চাঁদাবাজি সন্ত্রাসের অভিযোগ এসেছে তারপর ধর ইসলাম যেভাবে একেবারে তাদের এই কি বলে রাজাকার বাপদের ছবি টাঙানো বিভিন্ন অফিস আদালত বিশ্ববিদ্যালয়ের কি পয়েন্টগুলো দখল করার যে রাজনীতিটা করছে সব কিছু মিলিয়ে মানুষের কাছে যদি প্রশ্ন করেন যে গত এক বছরের তুলনায় আওয়ামী লীগ আগে ভালো ছিল কি না না অনেকেই কিন্তু মাথা চুলকে আপনাদের কি বলবে আমাকে আপনাদের বলার দরকার নেই যে আগেই হয়তো ভালো ছিলাম এবং তাদেরকে যদি বলেন যে আবার আপনারা যদি নির্বাচনে কি করবেন তারা যারা বিশেষ করে অনেকে গত জুলাইকে যারা এক করে বিক্ষোভে ফেটে পড়েছিল আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করেছিল তারা হয়তো গাল চুলকে মাথা চুলকে বলবে যে হ্যাঁ মনে হয় আওয়ামী লীগ ভোট দিয়ে দিব এই যখন অবস্থা এই আশঙ্কায় এখন আওয়ামী লীগকে আটকাতে হবে এবং এই আটকানোর জন্য পরপর নির্বাচন কমিশন কথা বলছেন আমাদের ডাস্টবিন ভাই কথা বলছেন আপনি দেখবেন আমাদের যে জামাতের যে একটা তাজুল ভাই আমাদের হ্যাঁ তাজুল সাহেব বলেছেন যে পরবর্তী সরকার এসে বিচার করবে কি জানি না তাই আমরা তাড়াহুড়া করে করে ফেলছি মানে একটা বিচার যে তাড়াহুড়া করে করা যায় না মানে সেটা আপনি যত একটা ক্লাউন বিচারও যদি করে থাকেন সেটা যে তাড়াহুড়া করে করা যায় না এই টুক সেন্সও তাদের নাই আপনারা যদি দেখেন নাইনটি সিক্সে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে কিন্তু চাইলেই ধরে নিয়ে গুলি করে ফেলে ফেলতে পারতেন মানে ইমোশনের জায়গা থেকে যদি আপনি দেখেন উনি কিন্তু দুই হাজার একে বিএনপি নির্বাচিত হয়ে আসলো বিএনপি জামাত নির্বাচিত হওয়ার আগে পাঁচ বছর ক্ষমতায় ছিলেন নাইনটি সিক্স থেকে বিচার সম্পন্ন করতে না কারণ প্রসেস মেনটেন করে যেতে যেতে পাঁচ বছর লাগলো এখন তাজুল সাহেবের যে ভাব হচ্ছে যে না না কোনো প্রসেস টাই আগে বিচার করে ফেলতে হবে যে কোনো মূল্যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে এখন আটকাবে কারণ হচ্ছে তারা নিজেরা বুঝছে যদি এখন একটা সেভেন্টি পার্সেন্ট ফ্রি ফেয়ার ইলেকশন হয় এবং আওয়ামী লীগের মিনিমাম স্পেস দেওয়া হয় আওয়ামী লীগ হয়তো হয়তো নির্বাচন জিতে যাবে ভয়ানক অবস্থা যে আওয়ামী লীগকে বিভিন্ন ভাবে চেষ্টা করে বলতে গেলে বিভিন্ন শক্তি অ্যান্ড স্টেক হোল্ডার একসাথে মিলে দুই হাজার চব্বিশের জুলাইতে পরাজিত করলো সে তারা যদি এক বছর করে ফিল করে যে আওয়ামী লীগ আবার লোকজন ভোট দিয়ে দিতে পারে আমি তাদের দোষ দেই না তারা তাদের জায়গা থেকে চেষ্টা করবে এটাকে আটকাতে এবং এই কারণে আপনি দেখবেন বাসুরা বলছে যে আপার ভোট জাপায় পাবে শুনুন যা আপনি নিষিদ্ধ করে দিলেন যদি আওয়ামী লীগ খেলতে চায় তাহলে যে মুশকিলগুলো তৈরি হবে আমি আপনাকে বলি আপনি আপার ভোট জাপাকে দিবেন বলে আপনি জাতীয় পার্টিকে ব্যান করে দিলেন ফাইন তারপরে কি হবে চোদ্দ দলের তো অনেকগুলা দল আছে আপনি কি চোদ্দ দলকে ব্যান করে দিবেন গুড সেটাও করতে ফেলে পারেন আপনারা বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টা আছে প্রিয় দর্শক আপনারা জানেন প্রায় পঞ্চাশটি আছে মানে আটচল্লিশ থেকে বায়ান্নর মধ্যে বিভিন্ন ডাটা পাওয়া যায় পঞ্চাশটার মধ্যে আপনি যদি বলেন যে ডক্টর ইউনুস সমর্থক বা এনটি আওয়ামী খুব প্রমিনেন্ট দল যদি বলেন আট থেকে দশটি দল আছে এখানের মধ্যে আপনি বিএনপি জামায়াতে ইসলাম এবিসিডিএফ পার্টি ট্রাক মার্কার নূর ভাই গণসংহতি আন্দোলন মানে এই যদি জুলাই শক্তির কথা ধরেন এরকম হয়তো দশটা বারোটা দল পাবেন যে বাকি অসংখ্য দল যারা বাকি রয়ে গেছে আওয়ামী লীগ চাইলে তার যে কোনো একটা দলের পক্ষ থেকে আপনি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিন তারা কিন্তু ক্যান্ডিডেট দিয়ে দিতে পারে এখন আপনি বলবেন যে ওই দলগুলো রাজি হবে কেন আমি দলের নাম বলবো না এখানে অসংখ্য দল আছে যে কেউ খুব খুশি মনে কারণ ওর হয়তো একটাই আসন পাওয়ার সম্ভাবনা নাই ও বলবে ভাই তিনশো আসনে তুমি প্রার্থী দিয়ে দাও অসংখ্য দল আছে এখানে ওদের পঞ্চাশটা দল দশটাকে বাদ দিলে চল্লিশটা আপনি না হয় আরও দশটা নিষিদ্ধ করে দেবেন থার্টি পার্টিজ আর দেয়ার তিরিশটা দল সেখানে আছে রাজনীতি খেলতে চাইলে রাজনীতি করতে চাইলে সেটা করা যেতে পারে পাকিস্তানও দেখেন ইমরান খান কি করেছিলেন ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিল আর স্বতন্ত্র প্রার্থী দাঁড় করে দিলেন আমি জানি এটা বাংলাদেশে একটু চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হচ্ছে বিভিন্ন কারণ প্রথম কারণ হচ্ছে যে আপনি ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে যদি স্বতন্ত্র দাঁড়াতে হয় বর্তমান নিয়ম অনুযায়ী আমি যাই না এটা হয়তো নির্বাচন কমিশন আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আগামীতে ফাইভ পার্সেন্টে নিয়ে চলে যাবে এক শতাংশ ভোটারের ভোট স্বাক্ষর সংগ্রহ করা এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ কারণ তাদেরকে ওইটা মোবিলাইজ করার জন্য যে রাস্তায় ডোরে রাস্তায় যেতে হবে ঘরে ঘরে যেতে হবে সেটা করার সুযোগ আওয়ামী লীগের কর্মীদেরকে দেওয়া হবে না এবং দেওয়া না হলেও তারা যদি কোনোভাবে সেটা সংগ্রহ করে নির্বাচন কমিশন বলবে যে না আমরা ফোন করে ও মুখে পাই নাই সুতরাং এটা তার স্বাক্ষর না নমিনেশন বাতিল এই ঝামেলার বাইরে গিয়ে আওয়ামী লীগ যদি যে কোনো একটা রাজনৈতিক দল থেকে যে কোনো একটা মার্কা নিয়ে দাঁড়িয়ে যায় তাদের লোকজন কি করবেন এইখানে দ্বিতীয়ভাবে ডাস্ট সরি আমাদের প্রেস সচিব মহোদয় বলেছেন যে যাদের নামে চার্জশিট হয়ে যাবে তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হবে না গুড সেক্ষেত্রে কি হবে এখন আপনি ঢালাও ভাবে আওয়ামী লীগের সকল সম্ভাব্য প্রার্থীদের বিরুদ্ধে চার্জশিট দিয়ে রেখে দেবেন এরা নির্বাচন আসতে পারবে না আপনি মার্কার ঠেকাতে পারলেন না মানে পার্টি ঠেকাতে না আপনি এইভাবে ক্যান্ডিডেট ঠেকিয়ে দিবেন মুশকিল হচ্ছে গিয়ে এটা আওয়ামী লীগের জন্য সাপে বড় হবে যদি তারা নির্বাচন আসতে যায় তাহলে তারা প্রচুর তরুণ প্রার্থী দিতে পারবে প্রচুর নতুন প্রার্থী দিতে পারবে এবং আমি জানি সেই নতুন প্রার্থীদের প্রায় সকলেই ধরেই যে আমি না প্রার্থী যখন আমি জিতব না মোড়ে গিয়ে ইলেকশন করে তার তো হারাবার কিছু নাই তার টেনশনের কিছু নাই তার চিন্তার কিছু নাই কিন্তু সে মনে করবে যে আগামীতে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে আমার একটা শক্ত অবস্থান হলো একটা সুযোগ পেয়েছে এই সুযোগে যেহেতু আমাদের সিনিয়র লিডারদেরকে বা অনেক জায়গায় বুড়ো প্রার্থী যারা আছেন বয়স হয়ে গিয়েছে জেলটেল খেটেদের খেটে এদের কজন বাঁচবে মারা যাবে আল্লাহই জানে এই স্পেসটা আমরা দখল করে নিই আপনি তাদেরকে কিভাবে ঠেকাবেন এবং কি কি কিছু কিছু জায়গায় আছেন আওয়ামী লীগ কিছু ক্লা সরি তো বা ও তো বড় দলের মানে নির্বাচনের যে কিছু যোগ ছিল কৌতুক তারা করতো আওয়ামী লীগ করতো এটাকে নিয়ে যেমন ধরেন ধানমন্ডির মতো একটা গুরুত্বপূর্ণ আসনে সে নায়ক ফের দোষকে দিয়ে দিল নায়ক ফের দোষকে ভাই কেন ভাই কোন আন্দোলনে নায়ক ফেরদোসের অবদান ছিল যে বলা যেতে পারে যে না ঠিক আছে উনি ছাত্র রাজনীতি করে নাই বা অন্যান্য জিনিস করেনা কিন্তু কালচারালি উনি খুব বিরাট একটা সুবিধা করে দিয়েছে আওয়ামী লীগের পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে বাদ দেন মুক্তিযুদ্ধের স্পিরিটের পক্ষে বা সার্বজনীন বাংলাদেশের স্বার্থে উনি একজন কোথাও ভালো কাজ করেছেন সুতরাং ওনাকে আমরা আসন দিলাম কোনো কারণ ছিল নায়ক ফেরদোসকে মানে আমি শুধু ফেরদোসের নামটা মনে আসলো বলে বললাম এরকম আর অসংখ্য ফেরদোস বিভিন্ন আসন আসে এইসব আবর্জনা মানে যারা গত এক বছর আর কথাই বলছে না কোথায় আছে কেউ জানে না মানে বাই সোশ্যাল মিডিয়া তো অন করে কথা বলতে পারো যাই হোক সেটা বাদ এইসব আবর্জনা পরিষ্কার হয়ে গেলে আওয়ামী লীগের একটা তরুণ নতুন একটা ব্যাচ তৈরি হবে আওয়ামী লীগের এই মুহূর্তে এসে নতুন একটা নেতৃত্বের প্রয়োজন আছে লিডারশিপে এখন আমি মনে করি ব্যক্তিগতভাবে ফোরটি আপ ফোরটি টু সিক্সটি চল্লিশ থেকে ষাট বছরের বয়সী যারা আছে তাদেরকে নিয়ে একটা সেকেন্ড টায়ার অফ লিডারশিপ তৈরি করা যায় এবং এই নির্বাচনে যদি আওয়ামী লীগে আসার চেষ্টা করে চায় সেটা সম্ভব এবং সেইটা আটকানোর ক্ষমতা ডক্টর ইউনুসের নাই কেন নাই আমি আপনাকে বলে দিলাম দল না থাকলে দল পাওয়া যাবে হ্যাঁ আপনারা বলবেন যে নৌকা মার্কা থাকবে না নৌকা মার্কা না থাকলে লোকজন কি যেন হয় বিভ্রান্ত হয়ে যাবে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি আজকালকার যুগে এই টেকনোলজির যুগে কেউ কোনো কারণে বিভ্রান্ত হবে না কারণ আপনি যে কোনো মার্কা দিয়ে যদি শুধুমাত্র একটু আওয়াজ দিয়ে দেওয়া যায় যে এই মার্কা বা এই পার্টিটাই হচ্ছে আমরা এটা দিয়ে ফাইট করবো সাথে সাথে গ্রাম প্রত্যন্ত অঞ্চল আছে আছে সেখানেও সেখানেও আজকাল আজকাল ইন্টারনেট বিদ্যুৎ আছে গত পনেরো বছর কোথায় ছিলেন মানে ইন্টারনেট ছিল তো সেখানেও কিন্তু এই খবর কোনো মুশকিল না সুতরাং আওয়ামী লীগকে যে এখন নির্বাচনে আসতে দিচ্ছেন না সেটা আওয়ামী লীগের জন্য সাপে সে এত চ্যালেঞ্জ ঝামেলা নিবে না এবং ইলেকশনের পরে পরেই কেন আমাদেরকে আসতে দেওয়া হলো না বলে মাঠ গরম করবে আন্দোলন করবে আন্তর্জাতিক লবি করবে এবং যদি তারা নির্বাচনে আসে সেটা যে কোনো পদ্ধতিতে তারা যদি সিদ্ধান্ত নেন নির্বাচনে আসবে সেটাও কিন্তু ডক্টর ইউনিসের জন্য বিপজ্জনক হবে সো যেদিকেই তাকান আগামী নির্বাচনে আওয়ামী লীগের হারাবার কিছু নাই ইলেকশন করলেও তারা জিতছে ইলেকশন না করলেও তারা উইন করছে তাদের পলিটিক্যাল গেইনটা ওইখান থেকেই হচ্ছে প্রিয় দর্শক আজকের মতো আমরা এখানেই শেষ করছি আগামীতে কথা বলবো অন্য কোনো প্রসঙ্গে ভালো থাকবেন